কবি নজরুল সরকারি কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদকসহ একাধিক নেতার বিরুদ্ধে দুই লাখের অধিক টাকা বাকি খেয়ে লাপাত্তা হওয়ার অভিযোগ দোকানিদের। স্বল্প পুঁজির ব্যবসায়ীদের ব্যবসা চালিয়ে যাওয়া নিয়ে শঙ্কা। আওয়ামী লীগ সরকারের দীর্ঘ পনেরো বছরে শিক্ষা প্রতিষ্ঠানে দখলদারিত্ব ও আধিপত্য বিস্তারে সবচেয়ে বড় ভূমিকা ছিল দলটির ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিরোধী মতের শিক্ষার্থী ও শিক্ষকদের দমন-পীড়নের পাশাপাশি ক্যাম্পাসগুলোর সামনের রাস্তাঘাট থেকে চাঁদাবাজি, ছিনতাই ও লুটপাটের সংস্কৃতি তাদের হাতে ছিল গত পনেরো বছর যাবত। এ সময় তারা ক্যাম্পাসগুলোর আশেপাশের দোকানগুলোতে বাকি খেয়েছে লাখ লাখ টাকার। গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পরপরই পালিয়ে যায় কবি নজরুল সরকারি কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা। অভিযোগ রয়েছে, বিভিন্ন দোকানে দুই লাখেরও বেশি টাকা বাকি খেয়ে উধাও হয়ে গেছে কলেজ শাখা ছাত্রলীগ নেতাকর্মীরা। এর মধ্যে বেশিরভাগ টাকা বাকি রয়েছে ক্যাম্পাসের আশেপাশের খাবার হোটেলগুলোতে, বাদবাকি চা সিগারেটের দোকানে। ক্যাম্পাসের প্রধান ফটকে ফটকে অন্তত বিশটি দোকানের বাকির হিসাব থেকে এ তথ্য উঠে এসেছে। ক্যাম্পাসে থাকাকালে বিভিন্ন সময় খেয়ে তারা টাকা বাকি রাখত বলে অভিযোগ দোকানিদের। ক্যাম্পাসের পাশের প্রায় সকল দোকানের বাকির খাতায় নাম আছে ছাত্রলীগ নেতা ইমরান হোসেন বাবু, কাজী ইব্রাহিম, মেহেদী হাসান পলাশ, আনোয়ার, অমিত পাল, রাকিবসহ একাধিক নেতাকর্মীর। বাহাদুর শাহ পার্ক এলাকার একাধিক দোকানদারের সঙ্গে কথা বলে জানা যায়, খাবার হোটেল ও চা সিগারেটসহ অন্য দোকানগুলোতে ছাত্রলীগের নেতাকর্মীদের বাকি রয়েছে দুই লাখ আট হাজার সাতশো এগারো টাকা। এর মধ্যে চা সিগারেটের দোকানে বাকি তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা আর খাবার হোটেলে এক লাখ পঞ্চান্ন হাজার দুইশো এগারো টাকা বাকি রয়েছে। কলেজের প্রধান ফটকের পাশে ফয়সাল হোটেলে আঠারো হাজার আটশো আশি টাকা ও রজ্জব আলী হোটেলে এক লাখ ছত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা বাকি রয়েছে। হোটেলগুলোর বকেয়া খাতা হিসাব করে এ তথ্য জানা গেছে। দোকানিরা বলেন, তারা ইচ্ছামতো বাকি খেত, টাকা চাইলে শুধু নতুন তারিখ দিত, আবার অনেক সময় দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দিত। এজন্য ভয়ে তারা মুখ খুলতে পারতেন না। তারা আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চেয়েছেন। ছাত্রলীগ নেতাদের সঙ্গে ফোনে কথা হয় কিনা এ প্রশ্নের জবাবে দোকানিরা বলেন, অধিকাংশের মোবাইলে ফোন দিলে বন্ধ পাওয়া যায়। যোগাযোগ করতে না পেরে হা-হুতাশ করছেন ছোট এই ব্যবসায়ীরা।